প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো, তোমাদের পরীক্ষা খুব ভালো হচ্ছে। আজকের আমি এই যে পেপারটার উপরে তোমাদের সাই মানে ভিডিওটা করলাম সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স অনার্সে এবার সিসিএফ কোর্সে যে কোয়েশ্চেন পেপারটা এসেছে তার উপর ভিডিওটা করে দিলাম। যাদের তোমাদের পরীক্ষা এখনও বাকি আছে তোমাদের জন্য এটা কিন্তু খুবই উপকৃত, কারণ এই কোয়েশ্চেনটা থেকে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের প্রশ্নপত্র এসেছে এবং কিভাবে তোমরা রেডি হবে, কিভাবে তোমরা ডিভিশন ভাগ করবে, নাম্বার ডিভিশন ভাগ করবে, সেই অনুযায়ী কিন্তু এটা তোমাদের খুবই উপকারে লাগবে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে তোমাদের ক্ষেত্রে জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আনতে চলেছি। অলরেডি আমার ইংলিশের ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, একটা ইংলিশের কবিতা পুরোপুরি আমি বিশ্লেষণ করে দিয়েছি, বাংলা মানে বিশ্লেষণ করে দিয়েছি, তার প্রশ্ন উত্তর নিয়েও আমি আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো, এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। শুধু পলিটিক্যাল সায়েন্স নয়, ইংলিশ, ইভিএস, এছাড়াও ইতিহাস, জিওগ্রাফি, আইডিসি, এডুকেশন, বাংলা সমস্ত সাবজেক্ট নিয়েও, ফিলোসফি, সোসিওলজি সাবজেক্ট নিয়ে আমরা নিত্য নতুন ভিডিও করব। তো অবশ্যই তার জন্য পাশে থাকতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থাকতে হবে। চলো এবার আজকে আমরা স্টার্ট করি আমাদের আজকের প্রয়োজনীয় যে ভিডিও আমি সম্পূর্ণভাবে আলোচনা করছি, দেখে নাও। তোমাদের এটা দু হাজার তেইশের প্রশ্নপত্র পলিটিক্যাল সায়েন্স অনার্সের, পেপারের নাম হচ্ছে DSCC one, তোমাদের বিষয়ের নাম হচ্ছে political theory foundational concepts, full marks seventy five, তোমরা জানো। তো এবার তোমাদের দেখো যে ভাগটা হয়েছে, পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন তোমাদের করতে হবে। নিম্নলিখিত বিষয় সংক্ষিপ্ত টিকা লেখো, টিকা যে কোনো তিনটি, পাঁচটা দিয়েছে, যে কোনো তিনটি লিখতে হবে। একশো শব্দের মধ্যে তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। এবার যে বিষয়গুলো নিয়ে আমি আর বলছি, দেখো ক নম্বর যে প্রশ্নটা, একটি ক্ষমতাকেন্দ্রিক ধারণারূপে রাজনৈতিক। ক্ষয়ের যে প্রশ্নটা আছে সেটা হলো জাতির ধারণা লেখো। গয়ের যে প্রশ্নটা আছে সেটা হলো সার্বভৌমিকতার একাত্মবাদী ধারণা। ঘয়ের যে প্রশ্নটা আছে স্বাধীনতার সনাতনী ধারণা। উঙর যে প্রশ্নটা আছে রাজনৈতিক ব্যবস্থা নাগরিকত্বের গুরুত্ব। তোমাদের কিন্তু এই যে প্রশ্নগুলো এসছে, তোমরা যদি আমার সাজেশন কেউ ফলো করে থাকো, আমার সাজেশনগুলো যদি কেউ দেখে থাকো, তাহলে অবশ্যই তোমরা বুঝে গেছো যে আমার দেওয়া সাজেশনের সঙ্গে কিন্তু হুবাহু মিলে গেছে। আমি কিন্তু সার্বভৌমিকতা, একাত্মবাদী, বহুত্ববাদী ধারণা দিয়েছি। স্বাধীনতা কাকে বলে, এই সংজ্ঞা দাও দিয়েছি, জাতির ধারণা, জাতিগত জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতা দিয়েছি, ক্ষমতাকেন্দ্রিক ধারণারূপে রাজনৈতিক, এটাও দেওয়া আছে। সুতরাং কিন্তু তোমরা দেখতেই পাবে যে আমি যে সাজেশনটা করেছিলাম অনার্স এবং জেনারেলের জন্য হুবহু কিন্তু মিলে গেছে। তাই আমার সাজেশনগুলো অবশ্যই ফলো করো, তোমরা উপকৃত হবে। এবার দেখো তোমাদের মডিউল ওয়ানে কি পড়তে হচ্ছে। মডিউল ওয়ানে তোমাদের কুড়ি নম্বর এবং দশ নম্বরের একটি করে লিখতে হবে। কুড়ি দশ নম্বরের মডিউল ওয়ানে যে প্রশ্নটি তোমাদের লিখতে হবে সেটা হচ্ছে রাষ্ট্রের উদারনীতিবাদী ধারণাটি বিশ্লেষণ করো। ক্ষয়ে দুটোর মধ্যে একটা লিখতে হচ্ছে, তুমি কি মনে করো স্বাধীনতা ও সাম্য সম্পর্কযুক্ত? উত্তরের সাপেক্ষে বুঝিয়ে দাও। দুটো প্রশ্নই কিন্তু আমার সাজেশনে দেওয়া ছিল। দশ ন কুড়ি নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে সেটা পাঁচশো শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে এবং এই দুটো প্রশ্নই কিন্তু আমার দেওয়া ছিল সাজেশনে। সুতরাং এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্টও বলা ছিল। দশ নম্বরের যেটা করতে হচ্ছে তিন তিনের দাগে সেটা হচ্ছে একশো পঞ্চাশ শব্দের মধ্যে করতে হচ্ছে, সেটা হচ্ছে সার্বভৌমিকতা একটি বিবর্তনশীল ধারণা, বিবৃতিটি ব্যাখ্যা করো। আর ক্ষয়ের যে প্রশ্নটা তোমাদের করতে হচ্ছে, একটি রাজনৈতিক ধারণারূপে আইনের তাৎপর্য ব্যাখ্যা করো। এই গেল মডেল ওয়ানে তোমাদের প্রশ্নগুলো। এবার মডেল টু থেকে যেটা চার নম্বরের দাগ, দাগ নম্বর কিন্তু ঠিকঠাক করে দেবে। চার নম্বর যেমন মডেল টু লিখে কিন্তু আবার এক নম্বর দিও না, কারণ চার আছে চার নম্বরই দেবে। সেখানে বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচশো শব্দের, এটাও কুড়ি নম্বর, সেমভাবে মডিউল ওয়ানের মতোই। জন রলস কিভাবে বন্টনাত্মক বিচার ন্যায়ের ন্যায় বিচারের সমস্যা ও সমাধান বোঝার প্রচেষ্টা করেন তা ব্যাখ্যা করো। ক্ষয়ের দাগে নাগরিকতার উদারবাদী তত্ত্বটি আলোচনা করো। জন রলসটা কিন্তু আমার দেওয়া ছিল, ক্ষয়টা দেওয়া ছিল না, জন রলসটা কিন্তু এখানে দেওয়া ছিল এবং বলা ছিল John Rawls very very important প্রশ্ন, এটা কিন্তু আমি বলেই দিয়েছিলাম। সুতরাং জন রলস দেখো এসেছে। নাগরিকতা সম্পর্কে উদারনীতি আলোচনা, নাগরিকতার অন্য একটি প্রশ্ন দেওয়া ছিল। তো যাই হোক, সাজেশন দেখছো, সাজেশন কিন্তু হুবাহু মিলে গেছে যে সাজেশনটা আমি দিয়েছি এবং যেগুলো বলেছিলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই তার মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্ন এসেছে। সুতরাং বুঝতেই পারছো আমার সাজেশন ফলো করলে কতটা উপকৃত হবে তোমরা। এবার চলো মডেল টু এর লাস্ট, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও দেড়শো একশো পঞ্চাশ শব্দের মধ্যে। ডেভিড হেল্ড, আমি বারবার বলেছিলাম David Held very very important প্রশ্ন। ডেভিড হেল্ড কিভাবে সংস্করণমূলক সরি সংরক্ষণমূলক গণতন্ত্র ও উন্নয়নমুখী গণতন্ত্র ব্যাখ্যা করেন তা আলোচনা করো। আর ক্ষয়ের প্রশ্নটা, গণতন্ত্র ও রাজনৈতিক বহুত্ববাদের বিপরীত ধারণা হলো কর্তৃত্ববাদ, বিবৃতিটি ব্যাখ্যা করো। দুটো প্রশ্নই কিন্তু দেওয়া ছিল এবং দুটো প্রশ্নই কিন্তু বলা হয়েছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
এবার তোমরা দেখে নাও যে তোমাদের ইংলিশ ভার্সানে কি এসছে, তোমরা সেটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। যারা ইংলিশ ভার্সানে পরীক্ষা দেবে তোমরাও তাহলে বুঝতে পারবে। তো এই গেল আমাদের আজকের বিশ্লেষণ। তোমরা খুব ভালো করে যারা এখনও পরীক্ষা দাওনি বা আজ তোমরা অনেকে হয়তো দেখছো এখন যারা নতুন ফার্স্ট সেমিস্টারে উঠেছো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি জেনারেলের ভিডিওটাও দিয়ে দেবো, প্লে লিস্টে গিয়ে দেখবে যে অনার্সে অনার্স যারা, তোমাদের কিন্তু তিনটে ভাগে প্রশ্ন হবে। একটা অনার্সের প্রশ্ন, একটা অনার্স আছে ধরো ইতিহাসে অনার্স, বাংলা অনার্স আছে, তাদের পলিটিক্যাল সায়েন্স আছে, এদের এক ধরনের প্রশ্ন। আবার শুধুমাত্র জেনারেল নিয়ে, পিওর জেনারেল নিয়ে যারা প্রশ্ন পরীক্ষা দিচ্ছে তাদের এক ধরনের প্রশ্ন। তাই তিন ধরনের প্রশ্ন আসবে, তিন ধরনের প্রশ্নই আমার এই চ্যানেলে আপলোড পাবে। প্লে লিস্টে চলে যাবে অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবে, লিঙ্ক দেওয়া আছে, বা সেখান থেকে তোমরা বা আমার চ্যানেলটাকে সার্চ ভালো করে যদি তোমরা ফলো করো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে এইটুকু, খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।